অ্যাডমিশন সিজন শুরু হইতে আর মাত্র এক মাস বাকি আছে। সবাই খুব জোরে সোরে পড়াশোনা শুরু করছো, এটা আমি জানি। সারাদিন শুধু physics chemistry math, physics chemistry math, বারবার রিভিশন, এইসব সবাই করতেছো, ঠিক আছে। বাট একটা জিনিস আমরা যেটা প্রায় ওভারলুক করে যাই, সেটা হচ্ছে তুমি কি মেন্টালি নিজেকে প্রিপেয়ার করতেছো কিনা। মেন্টাল প্রিপারেশন বলতে আমি বুঝাইতেছি এই যে পরীক্ষার আগে পরীক্ষা নিয়ে ভয় পাওয়া, প্যানিক অ্যাটাক খাওয়া, পরীক্ষার আগে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা তোমার মাথায় আসবে যে হ্যাঁ আল্লাহ, আমি কি চান্স পাবো কিনা, চান্স না পাইলে কি হবে, চান্স না পাইলে মুখ দেখাইতে পারবো না মানুষের সামনে, এরকম হাজারো তোমার হাবিজাবি চিন্তা ভাবনা কিন্তু তোমার মাথায় আসবে, ঠিক আছে? তো এই চিন্তা ভাবনাগুলো আসলে আসলে কি হবে, এই চিন্তা ভাবনাগুলো আসলে সবচেয়ে বড় ক্ষতি যেটা, তোমার মনটাকেই অশান্ত হয়ে যাবে, ঠিক আছে? তোমার মন যদি অশান্ত থাকে, ব্রেন যদি কালম স্টেটে না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তুমি তোমার বেস্ট পারফরমেন্সটা দিতে পারবা না। এইটা তো মনে করো যে এই যে এই মাসটাতে এইটা সবচেয়ে বেশি হবে তোমাদের সাথে, ঠিক আছে? দেন হচ্ছে এক্সাম হলে প্যানিক অ্যাটাকের যে বিষয়টা, সেটা তো এক্সট্রিম লেভেলের, সেটা অনেকেরই হয়, ঠিক আছে? সো আমি বলতে চাচ্ছি যে তোমরা তো এই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়তেছো, রিভিশন দিতেছো, অনেক কিছুই করতেছো, বাট নিজের মনকে শান্ত রাখা বা কালম থাকা, এই জিনিসটাকে কি তোমরা আয়ত্ত করতেছো কিনা বা এইটা রিলেটেড কোনো প্র্যাকটিস করতেছো কিনা, সেটাই হচ্ছে আজকে আমি একটু বলার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে চলো ভিডিওটা শুরু করি। তো অ্যাংজাইটি অ্যাটাক যদি তোমার হয়, সেই ক্ষেত্রে কিন্তু তুমি বেটার পারফর্ম করতে পারবা না। দেখা যাবে তুমি চেনা জিনিস চিনতে পারবা না, ঠিক আছে? যে জিনিসগুলো তুমি হয়তো এক্সাম হলের বাইরে যায় বা নর্মাল অবস্থায় থাকলে ইজিলি করে ফেলাইতা, ঠিক আছে, মাথায় মাথায় করে ফেলাইতা, সেই জিনিসটা তুমি হয়তো অ্যাংজাইটি অ্যাটাকের কারণে এক্সাম হলে চিনতেই পারবা না। তো এইরকম প্রবলেমগুলো কিন্তু হবে, আর এটা অনেকের সাথে হয়, ওকে? তাহলে এইটাকে আমাদের কাটায় ওঠার জন্য এখন থেকে প্র্যাকটিস করা লাগবে। এখন থেকে আমাদের আমাদের মনকে শান্ত রাখার যে প্র্যাকটিস, সেগুলা করতে হবে। কোশ্চেন হচ্ছে এই প্র্যাকটিসগুলো আসলে কি? তো শুরুতেই আমি বলবো যে তুমি নিজে নিজেকে বুঝাও যে এই যে অ্যাডমিশন টেস্ট, এই অ্যাডমিশন টেস্টের গুরুত্ব আসলে কতটুক। নিজেকে নিজে বুঝাইতে পারবা এমন এক্সপিরিয়েন্স এখনও তোমার হয়তো হয় নাই। তো এই ক্ষেত্রে আমি হচ্ছে তোমাকে হেল্প করতেছি। তো প্রথমেই যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আসো, তোমাদের একটা জিনিস মনে প্রাণে বিশ্বাস করতে হবে, সেটা কি? সেটা হচ্ছে যে এই যে অ্যাডমিশন টেস্টটা আছে না, এই অ্যাডমিশন টেস্ট বা এই অ্যাডমিশন টেস্টের যে রেজাল্ট, এইটা তোমার লাইফে খুবই খুবই সামান্য একটা ইম্প্যাক্ট রাখবে, ঠিক আছে? তোমার লাইফে যেটা ইম্প্যাক্ট রাখবে সেইটা হচ্ছে তুমি অ্যাডমিশনের পর যে ভার্সিটিতে ঢুকতেছো, সেই ভার্সিটিতে ঢুকে তুমি কতটা হার্ডওয়ার্ক করতেছো সেইটা।
ভার্সিটি লাইফের যে হার্ডওয়ার্ক সেটাই হচ্ছে তোমাকে তোমার ফিউচারের যে লাইফটা সেই লাইফটাকে ব্যাকআপ দিবে। ওকে, এই অ্যাডমিশন তোমারে ব্যাকআপ দিবে না। এই অ্যাডমিশনটা জাস্ট তোমারে কি করবে, এই যে অ্যাডমিশন টেস্টের রেজাল্ট দেওয়ার পর থেকে ভার্সিটি শুরু হওয়ার আগ পর্যন্ত একটু বেটার ফিল করাবে, নিজেকে একটু সুপিরিয়র ফিল করাবে, ঠিক আছে? একটু ভাব আসবে, একটু ভাল লাগবে, অন্যরা তোমার প্রশংসা করতেছে এটা শুনে তোমার একটু ভাল লাগবে। বাট আদতে তোমার লাইফের পুরাটা ডিপেন্ড করবে হচ্ছে এরপরে, অর্থাৎ তুমি ভার্সিটিতে কতটা হার্ডওয়ার্ক দিতেছো, কতটা ডেডিকেশন দিয়ে তুমি পড়াশোনা করতেছো। ওকে, এখন অনেকে বলতে পারো ভাই আপনি তো ডিসকারেজ করতেছেন, বাট আসলে কি আমি ডিসকারেজ করতেছি? আমি কিন্তু মোটেও ডিসকারেজ করতেছি না অ্যাডমিশন নিয়ে। আমি জাস্ট তোমাদের বোঝানোর চেষ্টা করতেছি যে যে জিনিসটা ছয় মাস পরে তোমার কাছে তুচ্ছ মনে হবে, সেই জিনিসটাকে এখন তুমি খুব বেশি তোমার অ্যাটেনশন দেওয়ার কারণে এখনকার পারফরমেন্স তোমার খারাপ হইতে পারে। ওকে, এখনকার পারফরমেন্স তোমার ডাউন খাইতে পারে। সো ওই জিনিসটাকে এখন ভাবা বাদ দাও, রেজাল্ট কি হবে কি হবে না সেইটা তোমার দেখার বিষয় না। তোমার দেখার বিষয় হচ্ছে তুমি তোমার মাথা ঠান্ডা রাইখা, তুমি নিজেকে শান্ত রাইখা তোমার বেস্ট এফোর্টটা এই লাস্ট এক মাস প্লাস হচ্ছে তুমি তোমার এক্সাম হলে দিবা। কোনো একটা জিনিসের ওপর তুমি যত বেশি অ্যাটেনশন দিবা, ওইটা হারানোর ভয়ও কিন্তু তোমার মধ্যে তত বেশি থাকবে। আর ভয় হচ্ছে যত নষ্টের গোড়া। ভয় থেকেই তুমি হচ্ছে চেনা জিনিস চিনবা না, পারা জিনিস করতে পারবা না। কথা বুঝছো? ভয় পাওয়া যাবে না। সো আমি যেটা তোমার রেকমেন্ড করব, তুমি রেজাল্টের দিকে তোমার অ্যাটেনশন দিও না, নিজেকে ওই রেজাল্টের পার্টটা থেকে ডিস্ট্রাক্ট রাখো। তাতে হবে কি, তোমার মন হালকা থাকবে অ্যান্ড তুমি তোমার যে এখনকার কাজ, এখনকার যে হার্ডওয়ার্ক, এখনকার যে পরিশ্রম, সেইটার উপর বেশি মনোযোগ দিতে পারবা। তুমি শুধুমাত্র তোমার হার্ডওয়ার্কের উপর মনোযোগ দাও আর আল্লাহর উপর ভরসা রাখো। অ্যান্ড এইটা বিলিভ করো, লং রানে এই হার্ডওয়ার্ক করার যে মেন্টালিটি, এইটাই তোমারে তোমার পরবর্তী লাইফে ব্যাকআপ দিয়ে যাবে। এই অ্যাডমিশনে তুমি ভালো করছো না খারাপ করছো, তুমি বুয়েটে পাইছো না কুয়েটে পাইছো নাকি কোথাও পাও নাই, এগুলা কোনো কিছুই ম্যাটার করবে না যদি তুমি তোমার ইউনিভার্সিটি লাইফে এই হার্ডওয়ার্ক করার মেন্টালিটি যেটা আছে সেটাকে নিয়ে আগাইতে পারো। আরেকটা জিনিস এবার আসি যে প্যানিক অ্যাটাক খাওয়া হঠাৎ হঠাৎ, ঠিক আছে, পরীক্ষার আগে বা পরীক্ষার মধ্যে, এই জিনিসটাকে ট্যাকেল করা শিখতে হবে। অনেক স্টুডেন্টই আসো যে হচ্ছে অনেক কিছুই পারো, সব কিছুই পারো, বাট হচ্ছে এই পরীক্ষা রিলেটেড যে ভীতি, ধাপ করে প্যানিক অ্যাটাক খেয়ে যাও, এই প্যানিক অ্যাটাকটাকে তোমার কন্ট্রোলে আনতে হবে। তার জন্য একটা এক্সারসাইজ তোমাদের করতে হবে, সেটা এখন থেকেই শুরু করবা, এখন থেকে রেগুলার, ঠিক আছে, ডেইলি অ্যাটলিস্ট পাঁচ মিনিট নিজের ব্রিদিংটা তুমি অবজার্ভ করবা, ঠিক আছে? আমি বলতেছি না যে একদম ওই যে ডিপ ইনহেল এক্সহেল করো, ওইসব কিছু বলতেছি না। জাস্ট কিছুক্ষণের জন্য সকালবেলা ধরো উঠছো বা যে টাইমে তোমার মনে করো মানসিক অবস্থা ভালো না, খুবই ধরফর ধরফর করতেছো, অস্থির অবস্থায় আছো, ওই টাইমটাতেই তুমি করবা কি, জাস্ট তোমার ব্রিদিংটাকে একটু অবজার্ভ করার চেষ্টা করবা যে এই যে নাক দিয়ে হাওয়া বেরোইতেছে, আবার হাওয়া ঢুকতেছে, এই জিনিসগুলা একটু পাঁচ মিনিট তুমি অবজার্ভ করার চেষ্টা করবা, দেখবা তোমার মন অটো শান্ত হয়ে আসছে। এই জিনিসটাকে হেলায় ফালায়ও না, রেগুলার এই জিনিসটাকে এখন থেকে প্র্যাকটিস করা শুরু করো। তাতে হবে কি, মনে করো কালকে থেকে তুমি প্র্যাকটিস করা শুরু করলা, কালকে হয়তো তোমার পাঁচ মিনিট লাগছে এই নিজেকে কন্ট্রোল করতে, ওকে? তো তুমি যদি রেগুলার প্র্যাকটিস করো, দেখা যাবে প্র্যাকটিসের কারণে তোমার এক সময় হয়তো তিরিশ সেকেন্ড লাগতেছে তোমারে শান্ত করতে। তো রেগুলার এই জিনিসটাকে এখন প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসো। এবার আমি আমার অ্যাডমিশন সিজনের কিছু কথা শেয়ার করি, যে বিশেষ করে হচ্ছে লাস্টের দিকটাতে কি হইতো, আমি হচ্ছে আমার টিভি অলওয়েজ চালু রাখতাম। টিভিতে হচ্ছে আমি তখন হচ্ছে দুইটা কার্টুন দেখতাম, একটা এখনও দেখি, তোমার হচ্ছে গোপাল ভাঁড়, আর তখন হচ্ছে মনে করো মোটু পাতলু আমার খুব ফেভারিট ছিল ওই টাইমটাতে। তখন তো এরকম তোমার নেট ফেট ছিল না অত, টিভিতে যা হইতো সেটাই দেখতাম। দেখা যাইতো যে সারাদিনই টিভি অন থাকতো, সারাদিনই কার্টুন চলতো, আর আমারও কোনো ধরনের ফ্যাটিক তখন আসতো না, ঠিক আছে? সারাদিনই হচ্ছে আমি জাস্ট ঘুম থেকে উঠতাম, ঘুমাইতে যাওয়ার আগ পর্যন্ত আমি পড়াশোনার মধ্যেই থাকতাম। আমার যে ওই খুব একটা ক্লান্তি বা হচ্ছে তোমার ফ্যাটিক সেটা কোনোটাই আসলে টাচ করতো না। এটা হয়তো সবার সাথে কাজ করবে না, এটা জাস্ট হয়তো আমার সাথে কাজ করে, বাট এটা তোমরা ট্রাই করে দেখতে পারো যারা হচ্ছে লং টাইম ধরে পড়াশোনা করতে পারো না, ঠিক আছে? একটু পড়লেই মনে করো তারপরে ফোন নিয়ে খোঁচাখুচি শুরু করো, অনেকটা টাইম ওয়েস্ট করো, তারা এইটা অ্যাপ্লাই করে দেখতে পারো কাজ করে কিনা। আমার ক্ষেত্রে করছে, বাট আমি জানি না সবার ক্ষেত্রে করবে কিনা। অ্যান্ড লাস্টলি এই শেষ মাসে এসে তোমাদের কিন্তু শরীরের দিকে একটু নজর দিতে হবে, খাওয়া দাওয়ার দিকে নজর দিতে হবে। এমন জিনিসপাতি খাও যেগুলো খাইলে তুমি লাইট ফিল করো, এমন জিনিসপাতি খাও না যেগুলো খাইলে তোমার ওজন মানে কি বলে নিজের ভারী ভারী লাগে, অস্বস্তি লাগে, তুমি পড়তে পারো না, ঠিক আছে? সো এই দিকটাতে একটু নজর দিও। আর আরেকটা জিনিস এখানে একটু মনে করাই দিও, পরীক্ষাগুলো কিন্তু হবে শীতকালে, ঠিক আছে? তো শীতকালে একটা ঝামেলা তো আছেই যে হাত কিন্তু জমা যায়, নড়ে না, হাত আর নড়ে না। তো দেখা যাবে পরীক্ষার শুরুতে আধা ঘন্টা তোমার হাত নড়তেছে না, সময় কিন্তু ওইখানেই শেষ। তো এইটারে কেমনে ট্যাকেল করবা সেটাও হচ্ছে যে যার মতো টেকনিক আগে থেকেই অ্যাপ্লাই করে যায়, ওকে? আর শেষে আইসা বলবো যে যে যার ধর্মীয় যে রীতিনীতি সেটা ভালো মতো ফলো করো, এইটা তোমার অনেকটা হালকা করবে, তোমার মাথা অনেক অনেক ঠান্ডা রাখবে, ওকে? তাহলে আজকে এই পর্যন্ত রাখতেছি, দেখাবে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।